আজকে ঢেঁড়স ভাজি করছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে, শুধু পেঁয়াজ কাঁচামরিচ আর একটু সামান্য অর্থাৎ স্বাদ মতো লবণ দিয়ে আজকের ভেন্ডি ভাজি করছি। ভেন্ডি, তারপরে ঢেঁড়স, লেডিস ফিঙ্গার, কত নাম একটা। পাতলা ডাল রান্না করছি, মুসুরির ডাল হয়ে গেছে অলরেডি। আজকে একদম সিম্পল, কিন্তু এই এই খাবারগুলো আমার কাছে অনেক পছন্দ মাছ মাংসর থেকে। আলু সিদ্ধ দিয়েছি, আলুটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে, তারপরে ভর্তা বানাবো। দিয়ে আবার মুসুরি ডালটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে, আর শুকনো মরিচ ভেজে নিয়েছি এবং পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু কাঁচা খেতে আমার কাছে ভালো লাগে না, তাই একটু পেঁয়াজটাকে আমি টেলে নিই। এখন এই পেঁয়াজ এবং শুকনো মরিচই দিয়ে এই মুসুরির ডালটা আমি আজকে ভর্তা বানাবো।
সিদ্ধ করা আলুর চামড়াগুলো ছিলে আমি এইরকম করে একদম ভালো করে মিহিন করে মথে নিয়েছি। এরপরে চিলি ফ্লেক্স নিয়েছি, অর্থাৎ শুকনো মরিচকে ভালো করে ভেজে লবণ দিয়ে কষলিয়ে নিয়েছি। তারপরে আমি কাঁচা পেঁয়াজটা খাই না, পেঁয়াজটাকে একটু সরিষার তেলে একটু কাঁচা স্মেলটা যাওয়ার জন্য হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপরে এখন একটু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তারপরে লবণ তো মরিচের সঙ্গে আগেই দিয়ে রেখেছি। এবার সব মরিচ এবং পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নেব। তো এভাবে মাখতে মাখতে আমার সম্পূর্ণটা মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন হলো আজকের রান্নাগুলো? সবগুলো রান্না আপনাদের কাছে ভালো লেগেছে কিনা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের আমার এই সিম্পল রান্নাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে কিনা। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো এরকম আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।